ওই বেহুলা লক্ষিন্দরের গল্পের বেহুলা ভাসান, ওই জায়গা থেকে আমরা ওই মঙ্গল কাব্যের এটাকে কবিতা ভাষার নাম দিয়েছিলাম। বিষয়টা এরকম যে নদীও ঢেউ ঢেউ চলে, হুম, বাংলা কবিতায় চর্যার নৌকা, চর্যার নদী, সেই ধারাবাহিকতায় বাংলা কবিতা, আমরা তো চর্যার কবিদেরই উত্তর সাধক, ওই কবিতা ভাষা। তো সেই ভাষণটা আমাদের খুবই সুন্দর হয়েছিল প্রথমটা। তারপরে মনে আছে রহমান ভাইয়ের সঙ্গে তার পৈতৃক গ্রাম পাড়াতলিতে গিয়েছিলাম আমরা আরো কয়েকজন। সেটাকে আমরা কবির সান্নিধ্যে থাকা একটা তার গ্রামের বাড়িতে যাচ্ছি, এটা খুব মজার জায়গা। পাড়াতলি হচ্ছে একটা বারো মাইল দীর্ঘ চর আসলে, এবং স্থায়ী চর, এটা জনপদ হয়ে গেছে। সেখানটায় ওখানে কোনো রিক্সাও পৌঁছেনি এবং বিদ্যুৎও নাই। সেই গ্রামটা আমরা যখন যাই, হঠাৎ করে মনে হলো রহমান ভাইয়ের হাত, রহমান ভাইকে নিয়ে একটু ঘুরবো আমরা, তাহলে একটা বাহন নেওয়া দরকার। আমরা মেঘনার এপারের ঘাট থেকে একটা রিক্সা তুলে নিয়েছিলাম। ভাড়া যে তুমি সারাদিনে কত পাও, এত পাই, আমরা তার থেকে বেশি দিব, চলো রিক্সাটা উঠিয়ে নিয়েছিলাম। নিয়ে ওই পাড়াতলিতে প্রথম রিক্সা ওঠা, পাড়াতলিতে কোনো যান্ত্রিক বাহন যানবাহন তো নাই, ওই রিক্সা আমরা রহমান ভাইকে নিয়ে ঘুরেছিলাম। ওখানে তার তাকে মুন্সির বেটা বলা হয়। তো তার এক ছেলে পুকুর ঘাটে মানসিকভাবে অসুস্থ ছিল এবং তার এক মেয়ের বিয়ের সময় সামাজিকতা রক্ষা করার জন্য তাকে বাড়িতে, এই গ্রামের বাড়িতে রেখে তারা ওখানে করেছিল বিয়ের আয়োজন করতে গিয়ে ছেলেটি পুকুরে ডুবে মারা যায়। ওই যে তোর কাছ থেকে দূরে সে কোন অচিন্ত্যপুরে পালাতে চেয়েছি প্রতিদিন, বুঝলি মতিন, সে মতিনের কবর, শামসুর রহমানের বাবার কবর, মায়ের কবর অবশ্য বনানীতে, এরকম ওই দুটা কবর, ওই পুকুর ঘাটটায় রহমান ভাই বসে আছেন। মুন্সির বেটা বলতো শামসুর রহমানকে, মানে তার বাবার কলেজ আছে, একটা ইয়ে আছে, উনি মুন্সির বেটা হিসেবে পরিচিত, যদিও ওনারা একটা ডাকনাম নামেও কেউ কেউ ডাকছিলেন বাচ্চু। এবং আরো মজার ব্যাপার কতগুলো স্মৃতিগুলো আমার কাছে মনে আছে এই ভাষণ এসে আজকে শামসুর রহমানকে উদযাপন করতে গিয়ে যে ভাবি শ্বশুর বাড়ির ছাদে উঠেছেন, আমি ছিলাম সেদিন মানে ওই শ্রাবণ রেজার ভূমিকায়, মানে আমি যাচ্ছিলাম, আমার ফটোগ্রাফি আমার শখ। তো ভাবি মানে জোহরা জোহরা খাতুন, জোহরা রহমান, তিনি মারা গেছেন, তিনি গত বছর মারা গেলেন নাকি এই বছরই শুরুতে। উনি ওই ছাদটার মধ্যে এসে রহমান ভাই ডাকছেন, আসো আসো, বলছেন না আমি একটা ছবি তুলবো, বলে ঠিক ওই প্রথম নববধূ যেভাবে একটা ছবি তোলে, একটা ওইরকম লাজুক লাজুক করে একটু ঘুমটা দিয়ে এরকম একটা নারকেল গাছের পাতা মুখের কাছে নিয়ে সেই পঞ্চাশের দশকের বিয়ের অবয়বে একটা ছবি তুললেন তিনি। আর রহমান ভাই ওখানে দাঁড়িয়ে দেখছি মুচকি মুচকি করে হাসছেন। রহমান ভাই এমনি একটা এখানে হাসলে এদিক দিয়ে একটু একটা মজার হাসি তার ঠোঁটের কোণে থাকতো আর কি, তো সেটা হাসছেন। হম, রহমান ভাই আপনি একটু দাঁড়ান, তিনিও আসছেন, এইসব আর কি। তার তাকে যখন নৌকায় উঠানো হচ্ছে তো দাঁড়াতে পারছিলেন না তিনি, এরকম একটা নৌকায় তো বিদায় দেওয়ার জন্য বলছি যে রহমান ভাই দাঁড়িয়ে আছে অনেক মুরব্বী টুরব্বিও, তো ওখানে একটা তার ভাইও ছিল। আমি দেখছি রহমান ভাই পা কাঁপছে, দাঁড়াতে পারছে না, আমরা ধরে রেখেছি। তাহলে রহমান ভাই এখন বসেন। হঠাৎ করে আর এক মুরব্বী বলে, হ্যাঁ কি বসবো, ওখানে অনেক মুরব্বী দাঁড়ানো আছে না, নৌকা না চলা পর্যন্ত দাঁড়াও তুমি। রহমান ভাই আবার সুন্দর করে দাঁড়ায় ওখানটা শক্ত করে আমরা তাকে এই করলাম। এই স্মৃতিগুলো আজকে মনে পড়ছিল রহমান ভাই। তার সঙ্গে আমার অনেক স্মৃতি, এবং সিদ্দিক ভাইয়ের কথা একটু বলতে হয়। শামসুর রহমানকে নিয়ে আমি যত রকমের লেখালেখি করেছি, তার কবিতা নিয়ে, তার সাক্ষাৎকার নিয়েছি, বা তাকে নিয়ে একটা বাংলা একাডেমিতে তার মৃত্যুর পরে একটা স্মরণ বক্তৃতা দিয়েছিলাম। এই সব মিলিয়ে তার মৃত্যুর আগে পরে আমার একাধিক লেখা নিয়ে একটা বই করেছি, আমরা একসঙ্গে হেঁটেছিলাম। সেই বইটা কিন্তু আমি সিদ্দিক ভাইকে উৎসর্গ করেছি। কারণ এই rajbari কে আমরা খুব মজা করে বলি, আমরা আমি আর রহমান হেনরি একবার আবিষ্কার করেছিলাম যে এটা একটা পরাবাস্তব শহর। সেটার কারণটা হচ্ছে, আমরা হঠাৎ করে দেখলাম আমাদের এই যে হোটেলটা আমরা এখন উঠেছি, একটা ইয়ে আছে, ডাক্তারখানা আছে, ডাক্তারখানা থেকে একটা ওষুধের দোকান আছে। ওটা পরপর দুদিন থাকলাম, দেখি ওষুধের দোকানটা খোলে দশটা, হুম, এবং এগারোটা বারোটা পর্যন্ত ভদ্রলোক ওষুধ বেচেন, যা বেচেন আবার বন্ধ করে দেন। তাহলে এটা কিরকম একটা দুই দিনের মধ্যে দুই দিনই দশটার দিকে খুললো। হুম, এরপর মৃণাল দা এসেছিলেন, এই সময় সিদ্দিক ভাই এনেছিলেন, মৃণাল বসু চৌধুরী কবি, ওনার সঙ্গে আমার একটা যৌথ বই আছে কলকাতায়। উনি এসে আবার আবিষ্কার করলেন পরাবাস্তব শহর দেখে। এক জায়গায় সকালবেলা সাড়ে পাঁচটার সময় ওনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হবেন, দোকানটা চালান, বউ রুটি বানাচ্ছে আর বরটা বয়স্ক একটু, রুটিগুলা সেকছে, এবং এই পরিমাণ রুটি হয়ে গেছে, কোনো কাস্টমার নেই। মানে কি, এটা আসলেই পরাবাস্তব শহর, যে ওরা ওদের রুটি বানানোর কাজ বানিয়েই যাচ্ছে, কাস্টমার নাই তো কি, আমাদের কাজ আমরা করে যাচ্ছি, এরকম আর কি। তো এরকম আর রিক্সা, আমরা রিক্সাওয়ালা পেলাম একদিন দুপুরবেলায়, একজনও যায় না। ছোটবেলায় আমরা যখন ভাড়ায় সাইকেল চালাতাম, পরপর চারটা রিক্সাওয়ালা পেলাম যে ওরা চালিয়ে যাচ্ছে, রিক্সা ভাড়া নেবে না, কিন্তু খুব স্পিডে চালাচ্ছে, মনে হয় দুজন তো এমনি প্রতিযোগিতাই করছিল। তো এই সব মিলে আমরা এটাকে একটা পরাবাস্তব শহর বলতাম। সেই পরাবাস্তবতায়, পরাবাস্তবতাটা কিছু নাই, মানে পরাবাস্তবতা যারা জানেন তো জানেনই, ওটা হচ্ছে আপনি প্রথমে পরাবাস্তবতার কথাটা বলেছিলেন যে প্রভু আমাদের তুমি ক্ষমা করো যারা আমরা অবাস্তবতার মধ্যে বাস্তবতা খুঁজছি। বা এটা ছিল যে পায়ের অনুকরণে ক্রাচ, কিন্তু ক্রাচই পা নয়। এই জায়গা থেকে এই জিনিস পরাবাস্তব জিনিসটা সুরিয়ালিজমটা উঠে এসছে। তো জীবনেও একটি কবিতা না লিখলেও আমার কাছে সৈয়দ সিদ্দিকুর রহমান একজন কবি। কারণ যেই মনটাকে রেখে একটা মন থাকতে হয়, মনটা হবে পরার্থপর, স্বার্থপরতা থাকবে না, অন্যের জন্য করে আনন্দ পাওয়া, এই মনটা খুব কম আছে। আমাদের একটা সংগঠন আছে বাংময়, আমরা ওটার কোনো সাংগঠনিক কাঠামো নেই, ওটা আমরা সবাই মিলে বিভিন্ন শহরে একজন আমাদের একজন প্রতিনিধি থাকলে হলো আমরা সারা দেশ থেকে কোথাও কোথাও গিয়ে জড়ো হই। সেই বাংময় থেকে আমরা সিদ্দিক ভাইকে দেশের সেরা সংগঠকের পুরস্কারটাও দিয়েছি আমরা দুই বছর আগে বোধহয়, নাকি তিন বছর, দুই হাজার দশে। এটা আমরা সিদ্দিক ভাইকে নিয়ে আপনারা rajbari র মানুষ যেরকম গর্ব করেন, আমরা যারা ঢাকায় বসে সংস্কৃতি করি তারাও সিদ্দিক ভাইকে খুব শ্রদ্ধা করি। এই জন্য করি যে এই মানুষটি, এই যে একটা কবিতা, উনি কবিতা লেখেন না, এবার এখানেও বললেন আমার কবিতা বলে খারাপ, ওই স্কুলের নম্বর দেয় তো ভালো করতে পারতো দশ, কাউকে বিশ, হ্যাঁ, এখানে আমার কবিতার নম্বর দিয়ে আমার কবিতাকে কম নম্বর দিয়ে গদ্যকে বেশি নম্বর দেন, কিন্তু উনি কবিতার জন্য এরকম একটা আয়োজন করতে, শামসুর রহমানের জন্য এরকম একটা আয়োজন করতে পিছপা হন না। এই জায়গাটিতে তাকে আমার খুব ভালো লাগে। আমার এই শহরে আসলে প্রথম পরিচয় সিদ্দিক ভাইয়ের সঙ্গে কবি খোকন মাহমুদের মাধ্যমে প্রথম, এবং খোকন মাহমুদ এই শহরে আমার প্রথম ঠিকানা এবং দ্বিতীয় ঠিকানা সিদ্দিক ভাই কে যে আগে পরে এটা আমি আর এখন মনে করতে পারি না। এবং প্রথম আমি এসেছিলাম সিদ্দিক ভাইয়ের মুক্তি পাঠ চক্রের একটা অনুষ্ঠানে, এবং সেটা এই যে কণা আছে এখানে, হ্যাঁ, ওরা আমার স্টুডেন্ট ছিল তখন আর কি, একটা স্টুডেন্ট সেরকম অনেক। এবং আমি তো এসে ঘাবড়ে গেছিলাম যে প্রথমে ছিল আমি কথা বলেছিলাম যে সিদ্দিক ভাইটা অন্তত ইন্টারমিডিয়েট থেকে অ্যাবাভ ইন্টারমিডিয়েট রাখেন, তাহলে আমি বলতে পারবো, বাচ্চাদের পারবো না, প্রিপারেশনটা ওইরকম। সিদ্দিক ভাই বললো সিক্সেও আছে, আমি সিক্সের বাচ্চাদের আমি কি বুঝাবো, আমি তো প্রিপারেশন নিয়ে আসি নাই। হ্যাঁ, আমি একটু সিদ্দিক ভাইয়ের সঙ্গে একটু হচ্ছিল যে সিনিয়ররা হলে ভালো হতো, আমার বলতে সুবিধা। কিন্তু আমি দেখলাম সিদ্দিক ভাই তার স্টুডেন্টদের যাদেরকে নিয়ে এসেছিলেন, সিক্সের ছেলে মেয়েদের প্রস্তুতিটা ছিল নাইন টেনের মতন, মানে বইয়ের প্রস্তুতিটা, পাঠের প্রস্তুতিটা, মানে তলে তলে একটা কাজ এই শহরে অনেকে আবৃত্তির কাজ, এবং উদীচীর এখানে সুনীল দ্বারা আছেন, তাদেরও এখানে বড় বড়, এটা একটা বাম শহর, বাম চেতনা শহর, এবং হালিম ভাই এখানে নাই, অসাধারণ তার পাঠ এবং উত্তরাধুনিক পাঠ পর্যন্ত তার জিনিস। যা আপা আছেন, আপার বড় বোন সাইদা আপা, বড় বোন, ওনার সঙ্গে আমার মাঝে মধ্যে কথা হয় সাইদা আপার সঙ্গে। এই শহরটা একটা শিল্পী আবৃত্তি করে এখানে, এখানে ইয়ে এসছে, মানে এই শহরটার একটা ই আছে, সাংস্কৃতিক প্রস্তুতি আছে। মানে আমাদের আহ সব কাজেই যে ব্যর্থতাগুলো হয় রাষ্ট্রীয় কাজ থেকে, রাজনৈতিক কাজ থেকে আরম্ভ করে লেখালেখির ক্ষেত্রে, সেটা হচ্ছে আমরা অপ্রস্তুত কর্মবীরের মতন একটা কর্মক্ষেত্রে ঢুকে পড়ি। লেখালেখির ক্ষেত্রে গেল সেটা, এখানে প্রস্তুত করে তোলার কাজটা সিদ্দিক ভাই এবং আমি যাদের চিনি না এরকম এই শহরে অনেক মানুষ নিশ্চয়ই আছেন, তাদের সম্মিলিত শ্রমে যেটা হয়, এটা বাংলাদেশে এখন খুব কম শহরে আছে, খুব কম শহরে আছে, এটা নাই। আর এই শহরটা এক হয়ে যেতে পারে, আমার কাছে খুব অবাক লাগে, একটি মানে একটা হঠাৎ করে মালা হয়ে যেতে পারে, একটা সাংস্কৃতিক মালা। এটা খুবই অভূতপূর্ব জিনিস এটা। এবং আমি আবারও বলে আজকে রহমান ভাইকে স্মরণ করছি এই rajbari তে, এই মানুষগুলোর সব সান্নিধ্যে আমার ভালো লাগছে, এবং তিনি আমার খুব প্রিয় মানুষ ছিলেন এবং এতটাই প্রিয়, তার সঙ্গে আমার অনেকটা পিতা পুত্রের মতন সম্পর্ক ছিল। আমার সৌভাগ্য তিনি আমাকে একটা বই উৎসর্গ করেছেন, একটা বই উৎসর্গ করেছেন, আর তার সঙ্গে আমার একদম পিতা পুত্রের মতনই সম্পর্ক। কিছুদিন আগে আমার বাবা মারা গেছেন, আমি দেখেছি বাবা হারানোর সেভেন্টি ফাইভ পার্সেন্ট শোকটা আসলে আমার শামসুর রহমানের সময় হয়ে গেছে, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শোক। মানে বড় ধাক্কাটা আমার লাগেনি, পরে বুঝেছি, বুঝতে বুঝতে সাত দিন পরে গেছে। কিন্তু প্রাথমিক যে ধাক্কাটা সেটা আমি দেখেছি রহমান ভাইয়ের সঙ্গে আমি কেঁদেছি, রহমান ভাইয়ের সঙ্গে আমি হাঁটতে হাঁটতে শ্যামলীর থেকে ঘুরেছি। এই কাজগুলো আমার বাবার মৃত্যুর পরে তিন চার দিন হয়নি, এটা অনুভূতিটা এসছে পরে। এবং আমি দেখলাম এটা নিয়ে গেছেন রহমান ভাই। তো আজকে টিয়া আসতে চেয়েছিল, আসলে তার কষ্টই হতো। টিয়া মানে শামসুর রহমানের ছেলের বউ, আর তার দুই মেয়েকে নিয়ে তারাও আপনাকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। আর এই মানুষটার পেছনে যে ভাবি আছেন আমাদের, তিনি সবসময় নিঃশব্দে কাজ করেন। আর আপনারা যারা তাকে সবসময় ঘিরে রাখেন তাদের মিলেই এটা একটা সামষ্টিক রূপ। আমি এইটুকুই বলবো। আর রহমান ভাইয়ের প্রতি আবারও শ্রদ্ধা, ধন্যবাদ।